আপনি কি জানেন আজকের দিনে আমরা যা খাচ্ছি তার বেশিরভাগই আমাদের শরীরকে একেবারে দুর্বল এবং নর্মাল করে দিচ্ছে। বাজারের যে খাবার, ফাস্টফুড, চকচকে বিজ্ঞাপন সবই যেন একটা আমাদের জন্য ষড়যন্ত্র, যাতে আপনি আস্তে আস্তে শক্তিহীন এবং শরীরের ক্রয় ক্ষমতা ও ভিটামিন দিনে দিনে কমে যাচ্ছে। কিন্তু প্রকৃতি কখনো মিথ্যা বলে না। প্রকৃতি এমন কিছু খাবার তৈরি করে রেখেছে যেগুলো শুধু শরীরের শক্তি বাড়ায় না, বরং আপনাকে বানিয়ে তোলে একেবারে সুপার এবং পাওয়ারফুল। আমরা হয়তো সেই সমস্ত খাবার সব সময় খাই, কিন্তু খুব কম মানুষই জানে এই খাবারগুলো কিভাবে খেলে শরীরের উপকার হয়, কখন খেলে শরীর সেই প্রোটিন, ভিটামিন বা মিনারেলস সবচেয়ে বেশি ভালোভাবে গ্রহণ করতে পারে। অন্যভাবে বললে, খাবার তো খাচ্ছি, কিন্তু কিভাবে খেলে তা কাজে লাগে সেটা না জানলে লাভ বা হবে কি করে? আজকের এই ভিডিওতে আমরা জানাবো দশটি মারাত্মক শক্তিবর্ধক খাবার, যেগুলো খেলে শরীর হবে পুষ্ট এবং তরতাজা, মজবুত এবং মোটা হওয়ার সহজ কৌশল প্রাকৃতিকভাবে। সাথে জানাবো প্রতিটি খাবার কখন কিভাবে খেতে হবে, যাতে আপনার শরীর সেই খাবারের পুরো পুষ্টিগুণ আশ্বস্ত করতে পারে। চলুন শুরু করা যাক। নম্বর ওয়ান, কোন খাবার খেলে শরীরের স্বাস্থ্য নতুন করে তৈরি হয় এবং শরীরের মধ্যে ভিটামিন তৈরি করতে সাহায্য করে? উত্তরটি হবে ডিম, অর্থাৎ এগ। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন বি টু ও ভিটামিন বি টুয়েলভ ও ভিটামিন ডি। এর মধ্যে রয়েছে মিনারেলস, আয়রন ও সেলেনিয়াম। এর মধ্যে রয়েছে প্রতি ডিমে ছয় গ্রাম করে প্রোটিন। এটি আপনি কিভাবে খাবেন এবং কখন খাবেন? সকালে খালি পেটে অথবা সকালের নাস্তায় ডিম সিদ্ধ খেলে শরীরের সবচেয়ে ভালোভাবে প্রোটিন গ্রহণ করে। এটি আপনি কিভাবে খাবেন? সিদ্ধ বা পোচ করে অল্প লবণ দিয়ে খেলে তাতে প্রচুর পরিমাণে উপকার হয়। নম্বর দুই, কোন খাবার খেলে একদম হালকা শরীর মোটা হতে শুরু করে এবং যাদের শরীরে একদম শক্তি নেই তাদের শরীরকে শক্তিশালী করে? উত্তরটি হবে বাদাম। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ই ও ভিটামিন বি থ্রি। এর মধ্যে রয়েছে মিনারেলস, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক। এর মধ্যে রয়েছে একুশ থেকে পঁচিশ গ্রাম প্রতি একশো গ্রামে প্রোটিন। এটি আপনি কখন খাবেন? সকালে খালি পেটে ভিজিয়ে খাওয়া সবচেয়ে বেশি উপকারী। কিভাবে খাবেন আপনি?
পাঁচ থেকে সাতটি কাঠবাদাম রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে শরীর ভালোভাবে প্রোটিন গ্রহণ করে, খুব তাড়াতাড়ি আপনি উপকার পেতে থাকবেন। আপনার শরীর যদি খুব হালকা হয়, আপনি এই নিয়মে মাত্র এক মাস খান, তাতে আপনার শরীর একেবারে বদলে যাবে, শরীরে নতুন করে শক্তি আসবে এবং শরীর স্বাস্থ্য হবে। নম্বর তিন, কোন খাবার খেলে শরীরে দ্রুত এনার্জি আসে? উত্তরটি হবে কলা। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন বি সিক্স ও ভিটামিন সি, এর মধ্যে রয়েছে মিনারেলস ও পটাশিয়াম, এর মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট, দ্রুত শক্তি যোগায়। এটি আপনি কখন খাবেন? ব্যায়ামের আগে অথবা দুপুরে খাওয়ার পর খেলে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। কিভাবে খাবেন? কাঁচা নয়, একটু পাকা কলা খেতে পারলে প্রচুর উপকার হবে। চাইলে আপনি দুধের সঙ্গে মিক্সড করে শেক বানিয়ে খেতে পারেন। নম্বর চার, কোন খাবার খেলে শরীর গঠন করে এবং শরীরের শক্তি যোগায়, শক্তি হয় একদম জোয়ানের মতো? উত্তরটি হবে ওটস। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন বি ওয়ান ও ভিটামিন বি ফাইভ, এর মধ্যে রয়েছে মিনারেলস, আয়রন ও ম্যাগনেসিয়াম, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবারে ভরপুর। এটি আপনি কখন খাবেন? সকালে ব্রেকফাস্ট হিসাবে খাওয়া সবচেয়ে উপকারী। কিভাবে খাবেন? গরম দুধ বা গরম পানিতে ভিজিয়ে সামান্য দুধ বা কলা মিশিয়ে খেলে ভালো ফল পাবেন। নম্বর পাঁচ, কোন খাবার হারানো যৌবন অর্থাৎ হারানো শক্তি নতুন করে ফিরিয়ে আনে? উত্তরটি হবে মধু। তার কারণ এর মধ্যে থাকে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ। এটি আপনি কিভাবে খাবেন? সকালে খালি পেটে বা বিকালে যদি আপনার দুর্বল লাগে তাহলে বিকালে খেতে পারেন। কিভাবে খাবেন? এক গ্লাস হালকা গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে খেলে দ্রুত এনার্জি নতুন করে ফিরে পাবেন। নম্বর ছয়, কোন খাবার পুরুষের শক্তি আবার নতুন করে বাড়াতে সাহায্য করে? উত্তরটি হবে ছোলা। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন বি নাইন, এর মধ্যে রয়েছে মিনারেল, জিঙ্ক ও আয়রন। প্রতি একশো গ্রাম ছোলাতে আছে উনিশ গ্রাম প্রোটিন। এটি আপনি কিভাবে খাবেন? সকালে খালি পেটে বা বিকালে নাস্তায় আপনি খেতে পারেন। কখন খাবেন? ছোলা রাতে ভিজিয়ে রেখে সকালে খেতে হবে। চাইলে সঙ্গে পেঁয়াজ, লেবু মিশিয়ে খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হয়। নম্বর সাত, কোন খাবার দুর্বলতা দূর করে দেয়? উত্তরটি হবে দুধ। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin D, vitamin B twelve, এর মধ্যে রয়েছে মিনারেলস, ক্যালসিয়াম ও ফসফরাস। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও ক্যাসিন। এটি আপনি কখন খাবেন? রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে। কিভাবে খাবেন? হালকা গরম করে সামান্য হলুদ বা মধু দিয়ে খাওয়া ভালো। নম্বর আট, কোন খাবার খেলে দ্রুত পেশি গঠন করতে সাহায্য করে, অর্থাৎ পেশি তৈরি হয়? উত্তরটি হবে মুরগির মাংস। তার কারণ প্রতি একশো গ্রাম মুরগির মাংসতে রয়েছে একত্রিশ গ্রাম প্রোটিন। এর মধ্যে রয়েছে vitamin B three, vitamin B six. আপনি কখন খাবেন? দুপুরে অথবা ব্যায়ামের এক ঘন্টা পর। কিভাবে খাবেন? গ্রিল করে বা হালকা ঝোল করে কম মশলা দিয়ে রান্না করে খেলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর নয়, কোন খাবার ক্লান্তি দূর করে সারাদিন এনার্জি রাখে? উত্তরটি হবে ডার্ক চকলেট। তার কারণ এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও আয়রন, এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। আপনি কখন খাবেন? দুপুর বা বিকালে কাজের মাঝে খেলে আপনি প্রচুর উপকার পাবেন। দিনে কুড়ি থেকে পঁচিশ গ্রাম পরিমাণ, অর্থাৎ সত্তর পার্সেন্ট তার বেশি কোকোযুক্ত ডার্ক চকলেট খেতে হবে, তাহলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর দশ, কোন খাবার সারা শরীরে সুষম পুষ্টি সরবরাহ করে? উত্তরটি হবে শিম। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin B one, minerals, iron ও কপার। এর মধ্যে রয়েছে প্রতি একশো গ্রামে সাত থেকে আট গ্রাম প্রোটিন। এটি আপনি কখন খাবেন? দুপুরে বা রাত্রে আপনি ভাতের খাবারের সঙ্গে খেতে পারেন। কিভাবে খাবেন? সিদ্ধ বা রান্না করে খেতে হবে। কাঁচা বা আধ সিদ্ধ খেলে আপনি উপকার পাবেন না, বরং আপনার সাইড এফেক্ট হতে পারে। বন্ধুরা, এই দশটি খাবার যদি নিয়মিত আপনি দশ দিন খেতে পারেন তাহলে আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। তারপরে দশ দিন এই খাবারগুলো খাওয়ার পরেই আপনি নিজেই আয়নার সামনে গিয়ে একবার দাঁড়িয়ে দেখবেন, আপনার শক্তিশালী রূপ দেখুন। শেষ কথায় আপনি নিজে নিজেই বুঝতে পারবেন কতটা শক্তিশালী এবং আপনার শরীরের চেহারা কতটা পরিবর্তন হয়েছে। এইরকম স্বাস্থ্য ও সচেতন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সুফিয়ান ভাই Sundarban YouTube channel. Thank you সকলকে।